নমস্কার বন্ধুগণ, সকাল সকাল আমি স্নান ধান কইরা কাপড় চোপড় পরে রেডি হইয়া গেছি। এখন আমি যামু দিদি বাড়িতে। তার আগে একটু আমি খাইয়া দাইয়া নেই, তারপরে আমি বাইরামু, বুঝছেন তো? এখানে আমার চিনি আবার খাইতে বইয়া পড়ছে, মুইও এখানে খাইতে বমু এখন। খাইয়া দাইয়া আমি এখন রওনা দিছি দিদি বাড়িতে। রোদ্দুর আছে, কিন্তু গরম ভাবটা কলকাতার তুলনায় অনেক কম। তো টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে আইছি আমাগো বাড়িতে। দিদি বাড়ি আবার বেশি দূর না, মোর দিদি মানে মোর জেঠু বাড়ি। এই হইল মোর জেডি। এনে বৈষ্ণবগণ রান্না বান্না করার জন্য রেডি হইছে। তো মোর জেডি আবার এহেনে ওহেনে দেখাই দেখাই দেখতে আছে, কারণ তার তো আবার পাও নিয়ে হাঁটতে পারে না, কোমর নিয়ে হাঁটতে পারে না, তবুও এদিক ওদিক ছোটাছুটি মোডে লাগবই এগো, বুঝছেন তো? এই মোর বড় দিদি আবার মাটি দিয়া একটুখানি সাপ দিয়া কড়াইটা ভালো করে লিপ্পা লুপ্পা দিতে আছে, যাতে কালিকুলি না পড়ে। এই আমাদের উনানে আবার রান্না হইব একখান, আর ওই পাশে একখান গ্যাসও রইছে, বুঝছেন, সিলিন্ডার। তো এখানে আগে রান্না বান্নার আগে পূজা পার্বণ কইরা নিতে হয় উনানডারে। তো এখানে ওই দিদি, শাশুড়ি, পিসি, দিদি এরা মিল্লা উনানডারে একটু পূজা টুজা কইরা তারপরে রান্নাটা বয় ফেলবে। দিনটা অতটাও গরম নাই, তবে উনানে রান্না করতে গেলে কিন্তু হেব্বি কষ্ট হয়। আজকালকার যা গরম পড়ছে, বাবা গো বাবা, কলকাতায় তো লু বইতেছে। হেহেন দিয়ে আমি এহেনে আইয়া তো একটু স্বস্তির নিঃশ্বাস ফেলছি। তো এহেনে চলে এলাম ঘরে। এই হলো ঠাকুর মন্দির, ওখানে হলো আমার বাবার আসন। দিদি এখানে আলাদা কইরা আসন দেশে বাবারে, আর এখানে রাধা গোবিন্দ বইছে, বুঝছেন? আর এখানে হাসা হুসি পালা চলতেছে। মোরা এক জায়গায় হইলে আবার হাসিয়া কুটতে একবারে একাকার হইতেছে। এখানে মোর দিদি পায়েস বানানোর জন্য দুধ আলাদা কইরা বার কইরা নিতে আছে একটা হাঁড়ির মধ্যে। আর এখানে মোর দিদি আবার মোর জেডির একেবারে গলায় জড়াই ধরছে। মোর জেডু আবার পাশ দিয়ে কইতেছিল, আজকে কইলো তোর মারে অত বকাঝকা দিস না, বুঝছিস? আমার দিদি এর জন্য একবারে আদলে মারে বুকে নেছে, কয় আয় মনু আয়, মোর বুকে আয়, বুকে আয়। এই পেয়ার মহব্বত হইতেছে একটুখানি, বুঝছেন? আর এইদিকে আবার কোলাপানগুলা বাইরে বইয়া কি করে মুই দেখতে গেছি। এই দেখেন মোর ভাগনা ফুল পাড়তেছে। মোর ভাগনা যা ডাঙ্গর হইছে কি আর কমু, মোর নাগাল ছাড়াই গেছে একেবারে। এই জন্য এই গুড়াগাড়াগুলা মোর ভাগনাটারে নিয়ে আইছে উষার দিয়ে ফুল পাড়ার লইগা। এই যে ওই গুড়াগাড়া দেখতেছেন ছোট্ট একখান, ওইটা হলো ছোটো। এই বাড়ির মধ্যে মালা গাঁথার জন্য ফুল টুল উড়াই নিয়ে আইছে, দুইজনে বয় দিছি মগো চিনি। আর এই হইল পিউ, মোর ভাগ্নির মাইয়া।
এগো মালা গাঁথন টাথন হইয়া গেছে। এইদিকে মোর জেডি আবার ভাগবত পাঠের জন্য সব কিছু রেডি কইরা দিতে আছে। এনে মোর জেঠুও ভাগবত পাঠে বইয়ে পড়ছে। বয়স হইছে, কিন্তু এখনও আগের মতো ওই ভাগবত পাঠ করতে পারে না, কষ্ট হয়। কিন্তু তবুও নিজেকে বারো অনুষ্ঠান বললে কথা, তবুও ভাত বক পাচ্ছে নিজেই করবে। তো এই পূজা পার্বণ শুরু কইরা দিছে সে ভাগবত পাঠের জন্য। মোর জেঠু কইল ভালো ভাগবত পাঠক একজন, আর অনেক জায়গায় আমার জেঠুরে অনেকে ভালোবাসা নিমন্ত্রণ করে ভাগবত পাঠ করার জন্য, বুঝছেন? তাই আমাকেও ভাগবত পাঠকের কোনো দরকার নাই আলাদাভাবে। মোর জেঠু যেখানে আছে হেনে একাই 100। এনে আরতি টারতি কইরা একটুখানি কীর্তন টির্তন কইরা এখানে মোর জেডি আবার তিলক টিলক পরাই দিতে আছে সকালে, বুঝছেন? আমারও পরাইতেছে, আবার এখানে মোর দিদিরে পরাইতেছে। মানে সকাল বইয়ে দেখছেন এই মহিলার একটুখানি বইসা থাকতে দেখছেন ভিডিওর মধ্যে, ওইখানেই দেখবেন শুধু কাম করতেছে, কাম করতে আছে, কাম করতে আছে। তো চলেন এখন মোর জেঠু ভাগবত পাঠ শুরু করে দিছে, কিছু ভাগবত পাঠ আপনাকেও শোনাই।
এক চন্দ্র, এক ব্রহ্ম এটা দুই চন্দ্র আইলে আর কোন দেব বলে, আর শুনো বচন আমার, মূল চন্দ্র এক, এক প্রতি বিম্ব আর। মূল চন্দ্র এক চন্দ্র, এই ব্রহ্মবস্তু চন্দ্র। হ্যাঁ, দুই কি? এর ভিতর দুই মন আছে না, সুমন আর কুমন, দুই চন্দ্র ওই রকম।
এখন বেলা প্রায় বাজে গেছে আপনার 2টা, বুঝছেন? তো এখন মুই দেখতে আইছি এখানে কতদূর হইছে রান্না বান্না। তো রান্না বান্না প্রায় শেষের দিকেই দেখতেছি। মোর মা ওই রেডি টেডি কইরা করে, হ্যাঁ, একদম সব কিছু ঠিকঠাক করে নিতে আছে। কিছু রান্নাই শুধু বাকি আছে লাস্ট একটু। আর এখানে তিনজন মিলে রান্না করতেছে, তো এনারা ভেগাশ্রিত বৈষ্ণব, তো এনাদের হাতে রান্না এনারা নিজেরাই খাবেন, এনারা আবার অন্য কারো রান্না কিন্তু খাবেন না, ছোঁয়া মেলা হইলেও খাবেন না। এই জন্য এরা নিজেরাই রান্না করে নিজেরাই ভোগ দেবেন, সেইটাই প্রসাদ হিসেবে গ্রহণ করবেন। তো এখানে ভোগ আরতিও প্রায় শুরু হইয়া গেছে। মোর জেঠু জামাইবাবু সবাই মিলে এখানে কীর্তন টির্তন করতে আছে, মুইও বইয়া বইয়া এখানে কীর্তন করতে আসি। এই কীর্তন টির্তন মাঝে মাঝে এইখানে হইয়া থাকে মোর জেঠু বাড়ি। তো ছোটোবেলার থেকে কিন্তু এইসব পরিবেশেই মুই বড় হয়েছি। তো অনেক গান গুন একটু ঠোঁটস্থ মোর, কারণ কিছু গান গান করতে গেলে কিন্তু ঠোঁটের সামনে চললেই আসে, বুঝছেন? তার জন্য এক্সপার্ট আছি একটুখানি বলতে পারি।
অ্যাকচুয়ালি ছোটোকাল দিয়ে বাবার সঙ্গে সঙ্গে গান করছি, তারপর এই জেঠুরা গান করে সব কিছু শুনতে শুনতে বড় হয়েছি তো, তার জন্য এইসব গান গুন একটুখানি মনে আছে, তার জন্য কোনো অসুবিধা হয় না। আবার যখন সমাজে আমাদের যেরকম চলতে হয় সেরকম মানায় নিতে হয়, বুঝছেন তো? তাই আমি যখন কীর্তন টির্তন হয় সেখানেও মুই যাই, আবার যেখানে অনুষ্ঠান ঝিকঝাক ডিজে ফিজে হইব সেখানেও মুই যাই। তাই যেখান যখন হয় তখন তখন সেইরকম পরিবেশে ধারণ কইরা নেই নিজের রূপ। তাই আজকে যখন কীর্তন হয়েছে সেখানে তো আমি আমুই, আর এত সুন্দর নাচছে নুচছে কীর্তন হইলে তো মনটা একবারে জুড়ায় যায়, বুঝছেন? আবার নিজেকে পরিবারের, তো সেই জন্য কোনো অসুবিধা হয় না। আমি আবার অ্যাডজাস্টমেন্টটা খুব ভালোই করে নিতে পারি। আমার তো ভিডিওটা দেখতে ভালো লাগছে, আমি এখানে আইয়েও খুব মজা নিতে আসি। তো আপনাকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইয়েন। তো এই ভোগ আরতির পরে আমাকে অনুষ্ঠান শেষ হইবে, তারপর হবে খাওয়া দাওয়ার পালা। তো সেই ভিডিও আর নিতে পারিনি, তাই ভিডিওটা আজকে এনে শেষ করতেছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, like comment share করে আমার একটু উৎসাহ দেবেন। তো দেখা হইব আবার নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে, সুন্দর সুন্দর ভিডিও অবশ্যই আনবো। তো আজকের জন্য tata, bye bye, Radhe Radhe.